প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি উল্লাপাড়া গুয়াগাতিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ভেড়ার খামার করছে। এখানে গ্রামে কিভাবে একটা সুন্দর একটা পরিবেশে এরা অনেকগুলো ভেড়া পালে। এখানে এখন অবশ্য ভেড়াগুলা নাই, ভেড়াগুলা খাবারের জন্য নিয়ে গেছে বাইরে। আমরা ওখানে আপনাদেরকে ভেড়াগুলা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকুন। পারে নদীর পাড়ে একটি সুন্দর গড়ে উঠেছে ভেড়ার খামার। আমরা এখানে আসছি, তো ভেড়াগুলো এখানে নাই, ভেড়াগুলাকে খাবার দিতে নিয়ে গেছে। তো আমরা এখন সেখানে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। মাঝখান রাস্তার পাশে কত সুন্দর করে পেঁপের একটা বাগানের মতো করছে, কত সুন্দর করে পেঁপে লাগাইছে, বিশাল বিশাল বড় বড় পেঁপে হয়েছে। দেখুন অনেক বড় বড় পেঁপে হয়েছে গাছে। এগুলা সম্ভবত দেখেন এই যে গাছগুলা কিন্তু তেমন একটা বড় হয় নাই, কিন্তু অনেক পেঁপে ধরছে গাছগুলো। এগুলা সুন্দর একটা ব্রিজ এখানে পাট ধুয়ে শুকাইতে দিছে। আমরা এটা দেখতেছি আর যাচ্ছি। আপনাদের সেই ভেড়া দেখাবো বলে সেটা অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসলাম, কোনো গাড়িও পাচ্ছি না। দেখেন আপনাদের জন্য কত কষ্ট করি, আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন গ্রামের পরিবেশটা আসলে কত সুন্দর। আমার চাচা মাঠে বসে নদীর পাশে বসে খাচ্ছে তার বাচ্চাকে নিয়ে, আমার চাচি পাশে বসে আছে। চাচা এটা কখনকার খাবার খাচ্ছেন? তাহলে কি রাতে আর খাবেন না?
কয় গিয়া সোনার মতো ওরা।
কয় ছোটার মতো উড়ে যাবে না। চাচি কি খাবার নিয়ে আসছেন চাচার জন্য?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনি এই ভেড়া নিয়ে এখানে কখন আসছেন?
হ্যাঁ, এখানে আছে আজকে বারোটার দিকে, বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে।
বারোটার দিকে আসছেন।
হ্যাঁ,
ওদেরকে এখানে কি কি খাওয়ান?
এখানে ঘাস খায়, আহ, কিছু ঝোড় জঙ্গল লতা পাতা যাই পায়।
ও মানে লতা পাতা যাই পায় ওরা খায়।
হ্যাঁ,
ওদেরকে এমনি বাড়তি খাবার দিতে হয় না?
বাড়তি খাবার দিতে হয়, দিতে হয় খামারে নিয়ে যায়, পানি নালি দিয়ে ভুসি দিয়ে গোলায়।
আচ্ছা, ও নালি দিয়ে আর কি ওটা আর কি খাবার দেন, আর এমনি দিনে এখানে বাইরের খাবারটাই খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খায়, বাইরের খাবারটা খায়।
ও, কতগুলো ভেড়া আছে আপনার?
এখানে আছে তেষট্টিটা, আর ওখানে আছে সতেরোটা।
ও এখানে তেষট্টিটা।
হ্যাঁ, ওখানে বাচ্চা দিয়ে।
এই সারাদিনই কি আপনি এই ভেড়ার সাথেই থাকেন?
হ্যাঁ, সারাদিন
ও, ভেড়া কি আপনার না মালিক কি আপনি?
মালিকানা, আমি তো মালিক না, আমি রাখি।
ও আপনি রাখেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টোটাল কত ভেড়া ওখানে আছে?
ওখানে বিরাশিটা মোট।
মোট বিরাশিটা। তো এগুলা এই বাচ্চা দেয় কতদিন পর পর?
বাচ্চা দেয় ছয় মাসে, ছয় মাসে বাচ্চা দেয়।
ছয় মাসে বাচ্চা দেয়। একটা ভেড়ার কয়টা করে বাচ্চা হয়?
আর দুইটা তিনটা হয় নাই আমার, দুইটা একটাই বেশি।
দুইটা করেই হয়।
হ্যাঁ, দুইটা করে হয়। পোলেন্টি মানে একটা হয়, আর যেগুলা দুই এক ব্যান দিয়েছে ওগুলা দুইটা হয়ে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ই হয় আর কি, যে আপনার এই ভেড়া বিক্রি হয় না, মানে এমনি বিক্রি হয় কেমন?
বিক্রি তো এখন তো করিনি আমরা, না, এটা হতে হ্যাঁ বাড়তে যাচ্ছে।
করেন নাই, মানে এগুলা কি একটা থেকে একটা হইতেছে আর বাড়তেছে? কয়টা ভেড়া দিয়ে শুরু করছিল?
এটা শুরু হয়েছিল মনে হয় পঁয়ষট্টিটা দিয়ে শুরু হয়েছিল।
ও, সেখান থেকে বাইরে এই পর্যন্ত হয়েছে।
হুম।
আচ্ছা, ও মারা যায়।
আর কিছু মারা গেছে অসুখ বিসুখ।
এমনি ভ্যাকসিন ট্যাকসিন কি ভ্যাকসিন দেওয়া লাগে না?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া লাগে, প্রতি মাসে ভ্যাকসিন দেয়।
ভ্যাকসিন প্রত্যেক মাসে ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ, ভ্যাকসিন দেয়।
কতজন লোক খাটেন এই ভেড়া পিছনে?
তিনজন আছি।
তিনজন। কেমন লাগে ভেড়া পালতে?
হুম। খুব ভালো লাগে আমার তো।
ভালোই লাগে না, নিজের ছেলে মেয়ের মতো করে আসলে পালা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে আমার।
আচ্ছা, আমাদের প্রিয় দর্শকরা যদি এই ভেড়া পালা সম্পর্কে কোনো কিছু আপনার কাছ থেকে জানতে চায় তো আপনি সে বিষয়ে কি বলবেন?
বলবো ভালো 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 ই দিব, সাজেশন দেবো যে এটা এই করলে এই হয়, হ্যাঁ, এরকম ভাবে পালান লাগে, এগুলোই তো বলবো, আর কি বলবো।
সাজেশন দেন। হ্যাঁ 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 ভেড়া পাললে আয়ের বিষয়টা কেমন, মানে বাড়তি ওইভাবে কোনো খরচ নাই, ভেড়া পালাটা আসলে নিজের মতো করে সব, মানে খরচের থেকেও অনেক ভেড়া পালাটা সহজ।
হ্যাঁ, আর সহজ। হ্যাঁ, হুম। ছা- ছাগলের চাইতে ভেড়া পালা সহজ।
হ্যাঁ, তো চাইলে যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের Munni krishi chitra সময় দেওয়ার জন্য। আমরা অনেক দূর থেকে আসছি, আপনার এই ভেড়াগুলারই শুনে আমাদের অনেক ভালো লাগলো, দেখার জন্য, আপনার সাথে কথা বলার জন্য আসলাম। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।